আপনার স্ত্রী আপনার সম্পর্কে কি হয় জানেন? অনেকটা মিশ্রণ টাইপের, যেমন খিচুড়ি টাইপের বলতে পারেন। কারণ অনেকটা তার সাথে আত্মীয়তার সম্পর্ক, অনেকটা বন্ধুত্বর সম্পর্ক, অনেকটা ভালোবাসার সম্পর্ক, অনেকটা গার্ডিয়ানের মতো সম্পর্ক। আবার দেখা যায় সে আপনাকে শাসন করবে, আবার তা আপনাকে আদর করবে, মানে সব কিছু মিলায় একটা খিচুড়ি টাইপের সম্পর্ক। কোন সম্পর্কটা তার সাথে নেই? অনেকেই বলে স্ত্রী একজন বন্ধু, এটা ভুল কথা। স্ত্রী শুধু বন্ধু না, সে সব ধরনের সম্পর্ক ধরে রাখে। কারণ সে কিন্তু আপনাকে শাসন করে গার্ডিয়ানের মতো, আবার সে আপনাকে যত্ন করে, আদর করে, সোহাগ করে, আবার আপনাকে প্রত্যেকটা কাজের ডিরেকশন দেয়। সব কিছু মিলায়ে ওই যে বললাম খিচুড়ি, একদম মেখে ঝুঁকে খিচুড়ির মতো। তো সেই স্ত্রীকে সম্মান, ভালোবাসা সব কিছু দিতে শেখেন। কারণ কি জানেন, কথায় বলে যে স্ত্রী একজন বিশ্ববিদ্যালয়, সব ধরনের ডিরেকশন আপনাকে দিবে, আপনাকে আগলে রাখতে চাবে, আপনাকে শাসন করবে। সেটাতে রাগ করলে হবে না, তাকে ভালোবেসে গ্রহণ করতে হবে। হয়তো আপনি সব কথা মানবেন না, ঠিক আছে, কিছু কথা মানতে পারেন, তার কথাগুলো বিশেষ করে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে সে খুশি হয়ে যাবে। কারণ মেয়ে মানুষ চাই আমার মুখের কথাগুলো আমার মানে যে স্বামী বা আমার যে সহধর্মিণী সে যেন সুন্দরভাবে কথাগুলো শুনে। তো এটা হচ্ছে মেন পয়েন্ট। আপনি কথাগুলো পরে মানেন আর না মানেন, সেই অনুযায়ী কাজ করেন আর না করেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনি হবেন বেস্ট স্বামী। তো সব সময় তাদেরকে একটু সম্মান করবেন, ভালোবাসা দিবেন, অনেক উপদেশ পাবেন, সেটা কাজে লাগুক আর না লাগুক। বিশেষ করে আপনি দেখবেন অধিকাংশ জায়গায় আছে যেই পুরুষ সাফল্য লাভ করে তার পিছে দুইটা কারণ থাকে, এক হচ্ছে স্ত্রী, না হয় পিতামাতা। দেখা যায় অনেক সময় মায়ের দোয়ায় মানুষ অনেক বড় হয়ে যায়, এটা প্রমাণ আছে, অ্যাভেলেবেল। আবার অনেক সময় হয় কি যে স্ত্রী যদি পাশে থাকে, স্ত্রী যদি সবসময় স্ত্রীর সাথে আপনি পরামর্শ করেন, স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীর কথা অনুযায়ী দেখা যায় পরামর্শ করে কাজ করেন, সেখানেও সাফল্য আসে। তো পুরুষ মানুষের সাফল্যের দুটো কারণ দেখাই, যেটা এক হচ্ছে বাবা মা, এক হচ্ছে স্ত্রী। তো সেই মানুষগুলোকে সম্মান করুন, ভালোবাসুন, আগলে রাখুন। আমি দেখেন কি নাস্তা করতেছি, এটা দারুণ একটা নাস্তা, একটু শেয়ার করি। এটা হচ্ছে টমেটো দিয়ে ডিম দিয়ে পোস্ট করে নিয়ে আসছি, মানে টমেটো হালকা একটু তেল দিয়ে ওর উপর দিয়ে ডিমটা ভেঙে দিয়ে ওটা উঠাই নিয়ে আসছি। এটা খেতে কিন্তু অসাধারণ, সাথে একটু নুন আর একটু কাঁচামরিচ দিয়েছি। আমার মেয়ে হচ্ছে ফল খাইতেছে বসে বসে। আমি এখন আসলাম একটু গ্রিন টি খাবো। আমি ইদানিং হচ্ছে গ্রিন টি খাই, ইদানিং না বেশ অনেক দিন থেকেই খাই, আর মাঝে মধ্যে কফি খাই। তো আজকেও চলে আসলাম গ্রিন টিতে। আমি আসলে চিনি তো ব্যবহারই করি না, আমি একটু মধু ব্যবহার করি। তো যাই হোক, কেমন লেগেছে আমার ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন, কথাগুলো কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ।